পার্বত্য চুক্তি স্বাক্ষরের আঠাশতম বর্ষপূর্তির পরও চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন নিয়ে পাহাড়ে বসবাসরত মানুষদের রয়েছে হতাশা আর ক্ষোভ। হানাহানি আর ভ্রাতৃঘাতী সংঘাতে পার্বত্য অঞ্চল এখনও অশান্ত। সরকারি একাধিক সূত্রে জানা গেছে, গেল আঠাশ বছরে পার্বত্য অঞ্চলে বিভিন্ন সশস্ত্র হামলায় নিহত হয়েছে এক হাজার চারশো ছাব্বিশ জন এবং অপহরণের শিকার হয়েছে দু হাজার চারশো সাতানব্বই জন। এছাড়া নিরাপত্তা বাহিনীর সদস্যদের মধ্যেও প্রাণহানির ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে আছেন সেনাবাহিনীর একশো একাত্তর, বিজিবির একশো দশ, পুলিশের তিনশো আশি এবং আনসারের ষোলো সদস্য।
চুক্তির যে একটা ধারাবাহিক একটা যে প্রক্রিয়া ছিল, এটা আজকে আঠাশ বছরে প্রায় পূর্ণ হলো। এখানে দেখা যাচ্ছে যে মৌলিক যে বিষয়গুলো এখনও বাস্তবায়নে তো খুব মানে হচ্ছে না বলে আমি মনে করি। এই এই কারণে এখানকার জনগণের মধ্যেও একটা হতাশা এবং দীর্ঘদিনের একটা ক্ষোভ বিরাজ করছে। পার্বত্য চট্টগ্রামের জনগণের স্বার্থে এবং পার্বত্য চট্টগ্রামের এলাকার স্বার্থে শান্তি চুক্তি বাস্তবায়ন হওয়া উচিত বলে আমি মনে করি।
পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে পাহাড়ে প্রতিনিয়ত হানাহানি হচ্ছে। তাই সরকার কাছে অনুরোধ শান্তি চুক্তি বাস্তবায়ন করার জন্য।
দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন চুক্তি যথাযথ বাস্তবায়ন না করার কারণে আজ এই পার্বত্য চট্টগ্রামের চাঁদাবাজ এবং এই যে জেলা পরিষদ বলেন, সব শিক্ষা প্রতিষ্ঠান বলেন, যে কোনো প্রতিষ্ঠানে এখনও বা রাস্তাঘাটে এখনও অশান্তি বিরাজ করছে। তার কারণটা আমি শান্তি চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে মনে করি।
পার্বত্য চট্টগ্রামে পঁচাত্তর পরবর্তী প্রায় দুই দশকের সংঘাত বন্ধে উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর ঢাকায় সরকার আর পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে পার্বত্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যা পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নামে অবহিত। সরকারের পক্ষে জাতীয় সংসদের তৎকালীন চিফ হুইপ আবুল হাসনাত আবদুল্লাহ ও উপজাতীয়দের মধ্যে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির চেয়ারম্যান জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় ওরফে সন্তু লারমা এই চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তির দুই মাস পরে খাগড়াছড়ি স্টেডিয়ামে অস্ত্র সমর্পণ করেছিল শান্তি বাহিনীর সদস্যরা। এরপর পার্বত্য এই চুক্তির আঠাশ বছর পরও পাহাড়ে এখনও এই চুক্তি বাস্তবায়ন নিয়ে টানাপোড়েন লেগেই আছে। পাহাড়ি বাঙালিদের মধ্যে চুক্তি বাস্তবায়ন নিয়ে রয়েছে নানা অভিযোগ। পক্ষে বিপক্ষে বিভেদ তৈরি হওয়ায় পার্বত্য শান্তি চুক্তি পূর্ণ বাস্তবায়ন প্রক্রিয়াকে থমকে দিয়েছে। তাই পার্বত্য শান্তি চুক্তি পূর্ণ বাস্তবায়নে পার্বত্য এলাকায় বসবাসরত সকল জনগোষ্ঠীকে নিয়ে পূর্ণ মূল্যায়ন করা দরকার।
এখন চুক্তিটি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন না হওয়ার কারণে এই চুক্তি নিয়ে পাহাড়িদের মনে মনে ক্ষোভ আছে এবং তারা প্রায় এই চুক্তি বাস্তবায়নের দাবিতে মিছিল সমাবেশ করতেছে।
শান্তি চুক্তির আরও বাকি অনেকগুলো ধারা রয়েছে, সেগুলো পূর্ণাঙ্গ সবগুলো বাস্তবায়ন হয়ে গেলে পার্বত্য এলাকা অত্যন্ত সমৃদ্ধশালী একটি এলাকায় পরিণত হবে বলে আমার বিশ্বাস।
আমরা পার্বত্য চুক্তি সমাধান পূর্ণাঙ্গ পেতে হলে আমাদের পার্বত্য তিন পার্বত্য জেলার গ্রহণযোগ্য ব্যক্তিদের সাথে তাদের সাথে মতামত নিয়ে করতে হবে এবং সেটা করা জরুরি বলে আমি মনে করি।
আমাদের সবার অন্তর থেকে ধারণ করতে হবে, মন থেকে এগিয়ে আসতে হবে, তাহলে আসলে এই চুক্তিটা বাস্তবায়ন সম্ভব।
আমরা চাই পাহাড়ি বাঙালি সকল জাত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা এই পার্বত্য অঞ্চলে শান্তিতে বসবাস করতে চাই।
যদি পূর্ণাঙ্গ শান্তি চুক্তি বাস্তবায়ন হয় তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামে শান্তি সম্প্রীতি সমস্ত সুযোগ সুবিধা লাভ হবে।
পার্বত্য চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে উনিশশো সাতানব্বই সালে যে প্রত্যাশা সৃষ্টি হয়েছিল তা পূরণ হয়নি এখনও। তাই পার্বত্য চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়নে বর্তমান অন্তর্বর্তী সরকার এগিয়ে আসবে এমনটা প্রত্যাশা জনসংহতি সমিতির।
পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরের পর পাঁচটি রাজনৈতিক সরকার এবং দুইটি তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত থাকলেও পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নে কোনো সরকারি রাজনৈতিক সদিচ্ছা নিয়ে এগিয়ে আসেনি। তাই আঠাইশ বছর পূর্তি উপলক্ষে আমি আমাদের দেশের আপামর জনগণকে এবং বর্তমান অন্তর্বর্তী সরকার ও পরবর্তী নির্বাচিত সরকারের কাছে আমি উদার আহ্বান জানাইতেছি, যাতে ওনারা উদার মন নিয়ে এগিয়ে এসে পার্বত্য চুক্তি বাস্তবায়ন করতে এগিয়ে আসেন।
পাহাড়ি বাঙালি এবং এখানে বিশেষ করে অন্যান্য ছোট ছোট নৃগোষ্ঠী রয়েছে, পাংখোয়া, মুরং, তঞ্চঙ্গা, খুমি, রাখাইন, সবাই সাথে আলোচনা করে, বাঙালি সহ সকলের সাথে আলোচনা করে এই চুক্তিটি পুনর্মূল্যায়ন করা অবশ্যই জরুরি। কেন এখানে কাঙ্ক্ষিত শান্তি এখনো আসছে না পার্বত্য চট্টগ্রামে? সকলেই যাতে সকলের যে অধিকার, সমান অধিকার যাতে নিশ্চিত হয়, সাংবিধানিক অধিকার নিশ্চিত হয়, কেউ যাতে কোনো প্রকার বৈষম্যের শিকার না হয়, সেজন্য প্রত্যেকটি জনগোষ্ঠীর সাথে আলোচনা করে এই চুক্তিটি পুনর্মূল্যায়ন করা অবশ্যই জরুরি।
পাহাড়ি তেরো জনগোষ্ঠী যাতে নিপীড়ন ও বৈষম্যের শিকার না হয় সেই লক্ষ্যে এই চুক্তিকে এগিয়ে নিতে পার্বত্য চট্টগ্রাম সমস্যার রাজনৈতিকভাবে সমাধান করা জরুরি বলে মনে করছেন স্থানীয়রা। রাঙামাটি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.